৫ লক্ষ টাকার অবৈধ বিলেতি মদ সহ গ্রেপ্তার মদ পাচারকারী মনীষ দেব। শারদীয়া দুর্গোৎসব যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে। শারদীয়া দুর্গাপুজোর ৫টি দিনে কেউ যেন মদের নেশায় আসক্ত হয়ে শান্তি শৃঙ্খলা ভঙ্গ না করে তার জন্য ত্রিপুরার ৮টি জেলার প্রতিটি থানার পুলিশ অবৈধ মদ বিরোধী অভিযানে তৎপরতা দেখাচ্ছে। ঠিক একইভাবে শারদীয়া দুর্গোৎসবের শান্তি শৃঙ্খলা বজিয়ে রাখার জন্য আগরতলার আমতলী থানার পুলিশ বিশেষ মদ বিরোধী অভিযানে নামে। এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন আমতলী থানার ওসি পরিতোষ দাস, মৃণাল কান্তি পাল সহ থানার অন্যান্য পুলিশ অফিসার সহ ত্রিপুরার স্টেট রাইফেলস জওয়ানরা। আমতলী থানার পুলিশ আগরতলা মহেশখালা এলাকার ইন্দ্রজিৎ দেবনাথ এবং হাপানিয়া এলাকার সমীর ঘোষের বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অবৈধ বিলেতি মদ উদ্ধার করে তাদের পাশাপাশি পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে ওএনজিসি ব্যাংক চৌমুহনী আগরতলা সাবরুম জাতীয় সড়ক থেকে TR 01 AE 1762 নম্বরের একটি সামগ্রী বোঝাই গাড়ি থেকে বিপুল পরিমাণে অবৈধ বিলেতি মদ উদ্ধার করে তার পাশাপাশি পুলিশ অভিযুক্ত মদ পাচারকারী গাড়ি চালককে মনীষ দেবকে গ্রেপ্তার করে। আমতলী থানার পুলিশ অভিযুক্ত মদ পাচারকারী মনীষ দেবের বিরুদ্ধে একটি নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে। সোমবার মহাসপ্তমীর দুপুরে আমতলী থানার ওসি পরিতোষ দাস এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মদ বিরোধী অভিযানের বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে তিনি জানিয়েছেন, উদ্ধারকৃত অবৈধ বিলেতি মদগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় ৫ লক্ষ টাকা। নেশামুক্ত ত্রিপুরার অঙ্গ হিসেবে আমতলী থানার পুলিশ বিগত দিনেও এই ধরনের মদ বিরোধী অভিযান করে এসেছে। তবে এইবার শারদীয়া দুর্গাপুজোয় যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে তার জন্য পুলিশের এই বিশেষ মদ বিরোধী অভিযান।
ये दुर्गा पूजा अभी हमारा चल रहा है, तो इसके बारे में और law and order situation को नज़र रखते हुए और नशा विरोधी अभियान हम लोग कर रहे हैं। कल तीन जगह पे हम लोग रेड किया था। एक है महेशखोला और आफानिया। महेशखोला इंद्रजीत देवनाथ, इसका घर से बहुत सारा फॉरेन लिकर ये रिकवरी किया है हम लोग। और जो आफानिया समीर घोष, इसका घर से भी बहुत सारा foreign liquor recovery किया। और इवनिंग टाइम में हमारा पास एक इंफॉर्मेशन आया था, एक बोलेरो व्हीकल जो इसका नंबर है TR 01 AE 1712, ये पूरा गाड़ी लेके अगरतला की तरफ जा रहा है। उस टाइम में गाड़ी को हम लोग डिटेन किया और इस डिटेन करने के बाद ये गाड़ी से हम टोटल 60 कार्टून ये foreign liquor recovery किया हम लोग। और जो इसका मार्केट वैल्यू है, at present market value है 5 लाख रुपीस होगा। और इसका अगेंस्ट में तो हम लोग केस ले रहा हो और लीगल एक्शन होगा जो भी प्रोसेस है।
सर, अभी तक क्या जो इसके साथ जुड़े हुए हैं उन लोग को किसी को अरेस्ट किया है आप लोग ने?
हम लोग मनीष देव को अरेस्ट किया है, जो इसका ड्राइवर है और जो माल का जो ओनर।